হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার বিখ্যাত ঘটনা। হযরত ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার সাহস, ন্যায়পরায়ণতা ও সাধারণ মানুষের প্রতি দয়া ইসলামের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত হয়ে আছে। তার শাসনামলকে বলা হয় ইসলামের স্বর্ণযুগ। অসংখ্য ঘটনা তার মহৎ চরিত্রের প্রমাণ বহন করে। এখানে একটি বিখ্যাত ঘটনা উল্লেখ করা হলো যা তার ন্যায় ও মানবিকতার পরিচয় দেয়। খলিফা হলেও উমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অত্যন্ত সাধারণ জীবনযাপনকারী। এক রাতে তিনি ছদ্মবেশে মদিনার রাস্তায় বের হলেন। উদ্দেশ্য ছিল মানুষের প্রকৃত অবস্থা দেখা এবং কারো কোনো কষ্ট আছে কিনা তা জানার চেষ্টা করা। রাত গভীর, রাস্তায় নীরবতা। তিনি হাঁটতে হাঁটতে একটি বাড়ির সামনে এসে দাঁড়ালেন। ভিতর থেকে এক নারীর কান্নার শব্দ শোনা যাচ্ছিল। কাছে গিয়ে শুনলেন সেই নারী তার সন্তানদের শান্ত দিচ্ছে, কিন্তু ঘরে কোনো খাবার নেই। নারী হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছে যেন সন্তানরা ভাবে খাবার রান্না হচ্ছে এবং ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নারীকে জিজ্ঞেস করলেন, বোন, কেন তুমি শিশুদের এভাবে কাঁদতে দিচ্ছ? নারী উত্তর দিল, আমরা গরিব, দিনের পর দিন না খেয়ে আছি। খলিফা ওমর আমাদের হালখবর নেন না, তাই আমার সন্তানরা ক্ষুধায় কাঁদছে। আমি পানি বসিয়ে দিয়েছি যেন তারা ভাবে খাবার রান্না হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে কেঁদে ফেললেন। কিন্তু নারী জানতেন না যার বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন তার সামনে দাঁড়িয়ে আছে সেই মহান খলিফাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা দ্রুত বের হয়ে গেলেন এবং রাষ্ট্রীয় গুদামে গিয়ে খাবারের বস্তা তুললেন। তার দাস আসলাম বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনার হয়ে এই বোঝা বহন করি। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, কিয়ামতের দিন যদি এদের দায় আমার কাঁধে হয় তবে আজ এ খাবারের বোঝা আমাকেই কাঁধে নিতে হবে। এভাবে তিনি নিজের কাঁধে খাবারের বস্তা তুলে সেই নারীর ঘরে পৌঁছে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা শুধু খাবার দিয়েই থেমে থাকেননি, তিনি নিজ হাতে খাবার রান্না করলেন এবং ক্ষুধার্ত শিশুদের খাইয়ে দিলেন। যখন তারা তৃপ্ত হয়ে হাসি আনন্দে মেতে উঠল, তখন ওমরেরা বাইরে বসে আল্লাহর শকুর আদায় করলেন। নারী তখনও জানত না তিনি খলিফা, শুধু বলল, আল্লাহ ওমরকে ক্ষমা করুন, যদি তিনি আমাদের হাল খবর জানতেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলার চোখে অশ্রু নেমে এলো, কিন্তু নিজের পরিচয় প্রকাশ করলেন না। নেতৃত্ব মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্বও বটে। একজন প্রকৃত নেতা মানুষের দুঃখ কষ্ট জানতে গোপনে খোঁজ নেন। ন্যায়পরায়ণ শাসকের আসল কাজ হল মানুষের মৌলিক চাহিদা পূরণ নিশ্চিত করা। বিনয়ী নেতৃত্ব সমাজে ভালোবাসা ও আস্থা তৈরি করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার এই ঘটনা ইসলামী ইতিহাসের সবচেয়ে আলোচিত ও অনুপ্রেরণাদায়ী কাহিনীগুলোর একটি। তিনি প্রমাণ করেছিলেন একজন প্রকৃত খলিফা বা নেতা জনগণের অভিভাবক।
হে আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।